আসসালামু আলাইকুম। আমাদের নূর ম্যানশন মার্কেট কিন্তু সম্পূর্ণ খোলা আছে। যারা কেনাকাটা করতে চান আমাদের মার্কেটে চলে আসতে পারেন। আমাদের Morriom Sharee Ghar এবং আমাদের নূর ম্যানশন মার্কেট সম্পূর্ণ খোলা আছে। যারা কেনাকাটা করবেন চলে আসবেন। আর আমাদের দোকানটা কিন্তু ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, 20 নম্বর 22 নম্বর আমাদের কিন্তু শোরুম দুইটা একই ফ্লোরে, আপনারা চলে আসতে পারেন। এবং আজকে কিন্তু 21শে ফেব্রুয়ারি রোজ শুক্রবার, আজকে 21শে ফেব্রুয়ারি রোজ শুক্রবার। অনেকে মনে করতে পারেন যে মার্কেট বন্ধ আছে, অনেকে এটা মনে করতে পারেন। আজকে কিন্তু মার্কেট সম্পূর্ণ খোলা, আজকে কিন্তু মার্কেট সম্পূর্ণ খোলা আছে এবং আমাদের Morriom Sharee Ghar খোলা আছে। আর যারা কেনাকাটা করবেন চলে আসেন, আপনারা কিন্তু আজকে আরামায়েশে কেনাকাটা করতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। আমাদের কিন্তু 20 নম্বর শোরুম, 22 নম্বর শোরুম, দুইটা শোরুমে কিন্তু আমাদের খোলা আছে আজকে। যারা কেনাকাটা করবেন চলে আসেন আমাদের Morriom Sharee Ghar। আমাদের দোকানে আসলে কিন্তু শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পার্টি শাড়ি আপনারা পেয়ে যাবেন আমাদের Morriom Sharee Ghar আসলে। তো ফ্রেন্ডস, আজকে কিছু শাড়ি দেখাচ্ছি, আপনাদের ভালো লাগলে আপনারা যদি অনলাইনে নিতে মন চায় অনলাইনে নিতে পারবেন বা আমাদের দোকানে চলে আসতে পারেন, দোকানে এসে আপনারা কেনাকাটা করতে পারবেন। কিছু রয়্যালটা শাড়ি দেখাও তো, কিছু বাজে বাজে শাড়ি ফেলাও, এটা রাখো। তো যারা আসবেন আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানে কিন্তু শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পার্টি শাড়ি পেয়ে যাবেন আমাদের Morriom Sharee Ghar আসলে। এবং আমাদের নূর ম্যানশন মার্কেটটা কিন্তু সম্পূর্ণ খোলা আছে। আমাদের নূর ম্যানশন মার্কেটটা সম্পূর্ণ খোলা আছে। এই যে এগুলো হলো রয়্যাল টাচ, এগুলো রয়্যাল টাচ শাড়ি, এগুলোর প্রাইস থাকবে মাত্র 900 টাকা। এগুলোর প্রাইস থাকবে মাত্র 900 টাকা। যার যেটা ভালো লাগবে আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারেন বা আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, 20 নম্বর 22 নম্বর। আমাদের কিন্তু একই ফ্লোরে আমাদের শোরুম দুইটা, আপনারা চলে আসতে পারেন আমাদের নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar চলে আসতে পারেন। এবং আজকে কিন্তু বেশি শাড়ি দেখাবো না, জাস্ট আজকে আপনাদেরকে ধারণা দিলাম যে আমাদের মার্কেটটা খোলা আছে এবং আমাদের দোকানটা খোলা আছে। যারা আসতে চান আপনারা চলে আসবেন, দ্রুত চলে আসেন। একদম আমাদের দোকানটা কিন্তু রাত্রে 10টা পর্যন্ত খোলা থাকবে, আপনারা চলে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।